নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরই শুরু হয়ে যাবে আমাদের সবার প্রিয় দুর্গাপুজো। শহর থেকে দূরে এই পথে পা রাখলেই এক অন্যরকম অনুভূতি হয়। চারপাশে যখন আগমনের সুর শোনা যায়, মন তখন ছুটে যায় সেই জায়গায় যেখানে মায়ের রূপ তৈরি হয়। আজ আমরা এসেছি সেই শিল্পীর ধামে, যেখানে মাটির মায়া আর শিল্পের জাদু মিলেমিশে একাকার হয়ে যায়। আমরা চলে এসেছি তারকেশ্বরের মির্জাপুরের বিখ্যাত এই শিল্পপাড়ায়। আমরা এসে পৌঁছেছি তারকেশ্বরের মির্জাপুরের সেই বিখ্যাত কুমারপাড়ায়। এখন এখানে মায়ের রূপ ফুটিয়ে তোলার কাজ চলছে। বাতাসে মিশে আছে মাটির সুদাগন্ধ, আর কারিগরদের হাতের ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠছে প্রতিটি প্রতিমা। বছরের পর বছর ধরে এই শিল্পীরা এক মনে মায়ের প্রতিমা তৈরি করে আসছেন। এটি শুধু তাদের পেশা নয়, বরং বংশ পরম্পরার এক ভক্তির ইতিহাস। তাদের হাতেই মাটির কাঠামো পায় দেবী রূপ, আর সেই রূপেই আমাদের বিশ্বাস ও ভালোবাসা জড়িয়ে থাকে। দেখুন, এখানে ইতিমধ্যেই অনেকগুলো প্রতিমা তৈরির কাজ প্রায় শেষ হয়ে গেছে। এখন চলছে মাটির কাজ। প্রতিমার অঙ্গ প্রত্যঙ্গকে শেষ রূপ দেওয়া হচ্ছে এবং সূক্ষ্ম দিকগুলো গড়ে তোলা হচ্ছে। এই দেখুন, একজন শিল্পী কতটা নিষ্ঠা আর মনোযোগ দিয়ে কাজ করছেন। এই কারিগরদের হাতের ছোঁয়াতেই এক মাটির দলা থেকে উঠে আসে এক দেবীর প্রতিমা। বন্ধুরা, একটু ভালো করে দেখুন, প্রতিটা প্রতিমার মুখে কি অসাধারণ অভিব্যক্তি। এই মূর্তিগুলো যেন জীবন্ত। এই দেখুন, অসুরকে পরাজিত করার পর মায়ের চোখে দৃঢ়তা আর নির্ভীকতা। এখানে শুধু মা দুর্গার মূর্তি নয়, তার সঙ্গে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এবং অসুর ও সিংহের মূর্তিগুলো তৈরি করা হচ্ছে। পুরো কারখানা জুড়ে এক অন্যরকম পরিবেশ। এখানে বসে থাকা প্রতিটি মূর্তির মধ্যে যেন আগমনীর বার্তা লেখা আছে। এই মাটির শরীরেই লুকিয়ে আছে আমাদের সবার ভক্তি আর ভালোবাসা। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। এই অসাধারণ শিল্প আর শিল্পীদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে পেরে আমিও খুব আনন্দিত। দুর্গাপুজো আসতে আর বেশি দেরি নেই, তাই আমাদের পরের ভিডিওতেও চোখ রাখবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য কোনো নতুন জায়গায় নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা।